আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লাউ এবং লতা জাতীয় ফসল থেকে বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে আছে বিএনসিডের 12 মাসি হাইব্রিড মিষ্টি কুমড়ার বীজ, এছাড়া আছে গ্রিন ডায়মন্ড F1 hybrid লাউয়ের বীজ। এর প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি খরচ মাত্র 60 টাকা। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করবো যেটা আলোচনার বিষয় ছিল লাউয়ের বীজ থেকে কিভাবে চারা তৈরি করে। লাউয়ের বীজ থেকে চারা তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম লাউয়ের বীজগুলোকে রোদে দিতে হবে। কিছু সময় রোদে দেওয়ার পরে বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে 6 থেকে 8 ঘন্টা সর্বোচ্চ ভিজিয়ে রাখার পরে বীজগুলোকে কিন্তু আপনি একটা ভিজা কাপড়ে মুড়িয়ে একটা বায়ুরোধী পাত্র, যাকে বলে একটা বক্সের ভিতরে আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে বীজগুলো আশা করি 2 থেকে 3 দিনের ভিতরে জার্মিনেশন হয়ে যাবে বা অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, অঙ্কুরোদ্গম হওয়ার পরে যে শিকড়টা বের হয়, শিকড়টা ছোট থাকতেই রোপণ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছের গ্রোথটা খুব ভালো থাকবে। সম্মানিত দর্শক, প্রতি জমিতে 16 থেকে 17 ফুট পর পর লাউ বা মিষ্টি কুমড়া রোপণ করা উচিত। আমাদের থেকে যদি বীজ নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আর লাউয়ের বীজ রোপণ করার পরে 2G, 3G, 4G cutting সম্পর্কে আপনি অবগত হয়ে নেবেন। এই সম্পর্কে আমরা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করব, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। 2G cutting, 3G cutting, 4G cutting যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফল আসবে। আর ফল ধরে রাখার জন্য প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করতে হবে। লাউ চাষ এবং মিষ্টি কুমড়া চাষ সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় SMS করবেন। আর যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কৃষি পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের সাপোর্ট টিম 24 ঘন্টা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেবে। তাই আর দেরি না করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।